আজকে আমি ক্লে দিয়ে craft করব। তো প্রথমেই হচ্ছে একটি শক্ত কার্ডবোর্ড নিয়ে নিয়েছি, তারপর এটার মধ্যে স্কাই ব্লু কালার করে দেব। তোমরা চাইলে এটার মধ্যে যে কোনো কালার করে দিতে পারো। স্কাই ব্লু কালার করার পরে এটা শুকিয়ে গেলে আমরা এটার মধ্যে ডাল আঁকিয়ে নেব। ডালের অনেকগুলো শাখা প্রশাখা দিতে হবে যেন পরবর্তীতে এটার মধ্যে আমরা ফুল অ্যাটাচ করতে পারি। তারপর আমরা ছোট ছোট গোল গোল বল বানিয়ে নেব এবং মাঝখানে একটা অন্য কালার বল দিলেই আমাদের তৈরি হয়ে যাবে ফুল। ফুলগুলোকে আমি হচ্ছে এরকম ডিজাইন করে নিচ্ছি। তো দেখো ফুলগুলো দেওয়ার পর কতটা সুন্দর লাগছে। আমি কিন্তু এটা গ্লু দিয়ে অ্যাটাচ করে নিচ্ছি, তোমরা অবশ্যই গ্লু দিয়ে অ্যাটাচ করবে। তো ফুলগুলো দেওয়ার পর কিন্তু অনেকটা খালি খালি লাগছে, তাই না? তো এই জন্য আমি বানিয়ে নিব হচ্ছে পাতা। পাতা বানানো খুবই সহজ। দেখো আমি ফুলের সাথে পাতাও দিয়ে নিলাম। তো তোমাদের কেমন লেগেছে আমার ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এরকম ভিডিও আরও দেখতে চাইলে কমেন্টে জানিও। তো আজকের মতো বাই বাই।